Good morning সবাইকে, আরও একটা দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সাতাশ তারিখ সোমবার। ভোরের এত ব্যস্ততা থাকে, সবাই অফিস চলে গেছে, সবাই বলতে ঋষি, কর্তামশাই, আর আজকে তিতুনের কলেজ নেই, তিতুন বাড়িতেই রয়েছে। আমি পুজো পাঠ সেরে তাড়াহুড়ো করে চলে এসেছি একটু মাছ কিনতে। একদিনে একটু বেশি করে মাছ নিয়ে নিই, যাতে করে দু একদিন বেশ ভালোই চলে যায়। আজকে আমি নিয়ে নিলাম একটু কাতলা মাছ আর একটু গুরজালি মাছ। আর এত বড় বটিটা দিয়ে আমাদের এইখানে যখন মাছগুলো কাটে ভীষণ ভয় ভয় লাগে, একটা কোপ যদি হাতে পড়ে তাহলেই গেল। এই দেখো, ওর মাছ কাটা দেখতে গিয়ে আমি কি কি মাছ ওর কাছে ছিল সেটাই দেখানো হলো না। এইদিকে চিংড়ি, ভেটকি, পমফ্রেট, পাবদা, পার্শে সব রকমের মাছ ও রাখে, কিন্তু আমি যদি না দেখি ও মাছের পিসগুলো উল্টো পাল্টা করে দেবে। তার জন্য ওই দিকেই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এই দিকের মাছগুলো আর তোলাই হলো না। যাক, মাছ তো দিয়ে দিয়েছে। রাস্তায় তাড়াহুড়ো করে অবশেষে একটু বেগুন নিয়ে চলে এসেছি বাড়িতে। এইদিকে মাছের গন্ধে কে এসছে দেখো, দাঁতের মাথায় খুঁজে বেড়াচ্ছে কোথায় মাছ আছে। আমি তো মাছ ধুয়ে যেই মাছগুলোকে রান্না করব না সেইগুলো ফ্রিজে তুলে দিয়েছি, আর টিফিন বক্সে টাইট করে লাগিয়ে রেখেছি যেই মাছগুলো আজকে রান্না করব। আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, তাই জন্য শুধু মাছের ঝোল আর ভাতই করব। আর ও তো সমানে খুঁজছে কোথায় গেল মাছগুলো, এত গন্ধ বেরোচ্ছে। আর আজকে সকালবেলা জলখাবারে বানিয়েছিলাম আলুর পরোটা, সেইটার পাট তো মিটে গেছে, সেইগুলো আর ক্যামেরা বন্দি করিনি, কারণ আজকে তোমাদের সাথে এই রান এই জুসটা বানানো শেয়ার করব। সকালবেলায় রোজ দিনই এটা তিতুনকে দিচ্ছি, তিতুনকে পনেরো দিন খাওয়ানোর পরে আবার ঋষিকে দেব, ঋষি পনেরো দিন হয়ে গেলে মুখার্জি মশাইকে দেব, তারপর আমি খাবো। এইরকম পনেরো দিন পনেরো দিন করে চালাবো, যাতে করে এটা শরীরের সমস্ত পুষ্টিগুণ বজায় রাখে। এটার নাম দিয়েছি A B C juice, A for amla, B for beetroot, C for carrot. এর মধ্যে আমি আবার আরেকটা অ্যাড করে দিয়েছি, সেটা হচ্ছে কাঁচা হলদি।
আমি এই সমস্ত উপকরণগুলোকে গ্রেট করে দিচ্ছি, কারণ আমার মিক্সিটাতে না যতই ঘোরাও সব দা বড় বড় পিস থাকলে সেটা কিন্তু ব্লেন্ড হয় না। তার জন্য আমি মিক্সিতে একটুখানি গ্রেট করে এইগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা হলদি তো তোমরা জানোই শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী, তবে এটা শীতকালেই প্রযোজ্য। গরমকালে আবার কাঁচা হলদি খেলে শরীর গরম হয়ে যেতে পারে। তখন এই এবিসি জুসের মধ্যে শুধু অ্যাপেল কিংবা আমলা, বিটরুট আর ক্যারট দেওয়া যায়। আমি এর মধ্যে একটু জ্যাগারি পাউডার মানে গুড় দিয়ে দিচ্ছি। আর এই যে জুসটা খেলে চুল থেকে শুরু করে চোখ সমস্ত কিছু ভালো থাকে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রাও বেড়ে যায়। তবে এই জুসটা কিন্তু ডক্টর রেকমেন্ডেড, কারণ এটা আমি বানাইনি, আমি কিন্তু মাথা থেকেও বার করিনি। আমার এটা মনে হয়েছে যে হ্যাঁ এটা খেলে ভালোই হবে, তাই আমিও এটা শুরু করেছি। আর এই খাবারটা, এই জুসটা খেতেও কিন্তু খুব খারাপ লাগে না। আর এমনিতে তো ছেলেমেয়েরা একদম সবজিপাতি খেতেই চায় না, এই একটা জিনিস করে একদম জুসটা খাইয়ে দিলে ছেলেমেয়েরও খেয়ে নেয় আর মায়েরও শান্তি। এই যে জুসটা একদম কমপ্লিট। আর জুসটা দেখতে ঠিক আনারদানার জুসের মতন, আর খেতে খুব একটা মন্দ লাগে না। এবার একসাথে না চারজনের করা যায় না, এতটা পরিমাণ করতে গেলে অনেক সময় লাগে, যার জন্য একজন একজন করেই শুরু করেছি। যাই এবার তিতুনকে দিয়ে আসি। তবে তিতুন এটা খেতে অত ব্যাকনাও করে না, সুন্দর খেয়ে নেয়। ঋষি কী করবে সেটা নিয়েই চিন্তা, কারণ ঋষিকে এখন বড় হয়ে যাওয়ার পরে কিছু করা যে কী সমূহ বিপদের কথা ধারণার বাইরে। আর এখনকার নতুন আলু নিয়ে আসলে গায়ে এত মাটি লেগে থাকে, যার জন্য আলুগুলোকে সমস্ত ধুয়ে পরিষ্কার করে তারপরে এই ঝুড়িটাতে রাখি শুকিয়ে, নইলে সমস্ত নোংরা হয়ে একদম বিচ্ছিরি হয়ে থাকে। আজকে সকালে আলুর পরোটা করেছিলাম, তার কয়েকটা রয়ে গেছে দলা, পরে করে দেব। এবার আস্তে ধীরে কৌটোপাতি গুছিয়ে পরের রান্না শুরু করি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর আজকের মাছের ঝোলটা নতুন আলু ফুলকপি দিয়ে একদম পাতলা ঝোল করব, একদম জিরে বাটার মশলা দিয়ে। আর হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞাসা করো এই ইউটিউব করে আমি কি পাই। আপাতত তো কিছু পাই না, তবে হ্যাঁ লক্ষ্যে তো একটা পৌঁছতে অবশ্যই চাই,
আর তার জন্য প্রয়োজন তোমাদেরই সাপোর্ট আর ভালোবাসা। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও আর নিজেদের পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিও।
আমরা বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। এবার অনেক দিন পরে ভেবেছিলাম চারজনে একসাথে বেরোবো, কিন্তু এইবারও আমাদের চারজনে একসাথে বেরোনো হলো না। আর এই যে আমি একটু সেজে গুজে নিয়েছি, বিয়েবাড়ির পথে যেতে গেলে তো একটু সাজ দিতেই লাগবে। তো আমি একটা হালকা করে শাড়ি পরেছি আর গলায় একটা মুক্তোর মালা, আর কপালে তিতুন একটা স্টোন টিপ পরিয়ে দিয়েছে। এইটা পরতে প্রথম জীবনে আমি খুব ভালোবাসতাম, কিন্তু এই যে ইনি একদম পছন্দ করেন না। যখনই প্রথম জীবনে পরতাম ইনি রাস্তা থেকে খুলিও আমাকে একটা লাল টিপ পরতে বলতো। তো সেই থেকে আর পরা হয়নি। আজ বহুদিন পরে একটা স্টোন টিপ পরেছি। আর যে কোনো জায়গায় বেরোলে চারজন বেরোতে খুব ভালো লাগে, কিন্তু এবারও ঋষির মিটিং পড়ে গেছে, অফিস থেকে বলল ও ফিরতে পারবে না। আর এইদিকে তিতুনের প্রচণ্ড লেগেছে সর্দি, ও এই জন্য একদম বিয়েবাড়ি যাওয়ার জন্য তৈরি নয়। তবে আমরা এসে গেছি, আমি আর কর্তামশাই আসলাম, কারণ কোনো জায়গায় নেমন্তন্ন পড়লে সেখানে আসাটাও একটা কর্তব্যের মধ্যে পড়ে। এটা হচ্ছে ধনধান্য অডিটোরিয়াম। বাইরেটা বেশ ঝাঁ চকচকে, ফুলের গাছ দিয়ে ভর্তি, আর বেশ সুন্দর লাগছে দেখতে। চলো এবার ভেতরে গিয়ে দেখা যাক। আর ভেতরে গিয়ে আর কথা নয়, এবার গিয়ে সরাসরি বিয়ে বাড়িতে উপস্থিত হই।
একটু সামনে নিয়ে আমি
ভিডিওতে কি তোমরা সব এরকম দাঁড়িয়ে থাকবে? এগুলো কি বলতো? এগুলো হচ্ছে হ্যাপিনেস। পরে বলতে পারবে যে কোনোদিন যদি বলে যে আমার বিয়েতে আসোনি, হ্যাঁ ওই দেখো।
আর স্টার্টারে তো ছিল প্রচুর অপশান, ওনারা ঘুরে ঘুরে সার্ভ করছিলেন। আমি একটু পনিরই টেস্ট করি, আর এদিকে চা, নানা রকমের কফি, ড্রিঙ্কস এইসব রয়েছে। আর আজকের রিসেপশান এনারই, এই হচ্ছে আজকের নায়ক রিভু, আমাদেরই পাশের বাড়িতে থাকে। আমি আবার নতুন বউকে খুঁজে বেড়াচ্ছি।
দাঁড়া, আমি বউয়ের ছবি তুলবো।
এই যে আজকের মধ্যমণি নতুন বউ, আমি একটু ওকেই ক্যামেরা বন্দি করতে গেলাম, তো সবাই মিলে আমাকেই দাঁড় করিয়ে দিল নতুন বউয়ের সাথে। আমিও ক্যামেরাটা মুনের হাতে দিয়ে ওর সাথেই দাঁড়িয়ে পড়লাম। কিছু মুহূর্ত নতুন বউয়ের সাথে ক্যামেরা বন্দি করে রাখি। ভারী মিষ্টি হয়েছে এই পল্লবী, আমাদেরই পাড়ার নতুন বউ। আর এই হলো সুপ্রিয়াদি। এই সুপ্রিয়াদিরই ছেলের বিয়ে হলো, আজকেই তার রিসেপশান। আমরা চলে এসেছি এবার ডিনার করতে। খাওয়া দাওয়ারও প্রচুর অপশান, তার মাঝখান থেকে খুঁজে পেতে কিছু কিছু থালার মধ্যে চাপিয়ে নিয়ে দাঁড়িয়ে পড়েছি এক কোণে। এবার খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরোবো, উবের ধরতে হবে। তারই ফাঁকে কর্তাগিন্নি দুটো ছবি তুলে নিলাম। এত সুন্দর ঝাঁ চকচকে সুন্দর সাজিয়েছে, তার মাঝখানে ফুলেদের মাঝখানে আমরাও দাঁড়িয়ে পড়লাম। বাইরে বেরিয়ে পড়েছি, এবার একটা গাড়ি পেলে হয়, অবশেষে যাব। তবে আজকাল এখানে আলিশান ঝাঁ চকচকে বিয়ের অনুষ্ঠানের মাঝখানে কোথায় যেন আতিথেয়তাটা হারিয়ে যায়, কিন্তু এখানে সেটা ছিল ভরপুর। খুবই আনন্দ করেছি, তাই জন্য এবার বেরিয়ে পড়লাম বাড়ির পথে। চলো যেতে যেতে আজকের ব্লগটা এখানেই শেষ করি। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। নিজেদের অনেক খেয়াল রেখো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য bye bye and good night.